ঢাকাবাসী কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ঢাকাবাসীর তো সামনে বিপদ, ভালো থাকেন কিভাবে? বিশ্বাস হচ্ছে না? ঢাকাবাসীর সামনে বিপদ। আমার আগে কেউ বলেছিল যে ঢাকা হচ্ছে the city of আখিরুজ্জামান, ঢাকা যে শেষ জামানার শহর, এটা কি আমার আগে কারোর মুখে শুনেছেন? আচ্ছা, তো যখন আমরা ল্যান্ড করি ঢাকায়, তখন একটা পরিচিত দৃশ্য দেখা যায়। এই দৃশ্য বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা যায় না। সেটা হলো বাক্সে বাক্সে বন্দি জীবন। উঁচু উঁচু কিছু ইমারত দেখা যায়, ইট কাঠ পাথরের কিছু ইমারত, ছোট ছোট বাক্সের মতো, আকাশ থেকে বাক্সের মতো লাগে দেখতে। তো এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন, এই দৃশ্যটা ঢাকাতে আসলে দেখা।